নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করতে চলেছি একটা কম্বো রেসিপি। তো সেটা আমি আর আপনাদের দাদা দুজনে মিলে রান্নাটা করব। আপনাদের দাদা মানে বর্ণিতার বাবা, অনেকে বলেন যে দাদা দাদা বলবেন না, তো সরি, বর্ণিতার বাবা। তো আমি আর বর্ণিতার বাবা দুজনে মিলে এই কম্বো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একদম জবরদস্ত একটা কম্বো রেসিপি হতে চলেছে। তো প্লিজ প্লিজ আপনারা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে রেসিপি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এত দিন ধরে তো আমি অনেক ধরনের চিকেনের রেসিপি দিয়েছি, কিন্তু আজকে যে চিকেনের রেসিপিটা হচ্ছে সেটা সম্পূর্ণ আলাদা, একেবারে সহজ পদ্ধতিতে কিন্তু একটা আলাদা টেস্টে আলাদা মাত্রার একটা চিকেন রান্না হতে চলেছে। আর এই চিকেনটা রান্না করবেন হচ্ছে বর্ণিতার বাবা, আর আমি রান্না করব jeera rice. তাহলে চিকেন হচ্ছে, তার সাথে হচ্ছে jeera rice. আর এই যে চিকেনটা হচ্ছে, চিকেনটার নাম হচ্ছে চিকেন কান্তি, একদম নতুনত্ব একটা চিকেন। তো প্লিজ আপনারা দেখতে থাকুন, আমরা রান্নাবান্না শুরু করে দিই। আর এদিকে এই যে আমাদের মিস্টার সব কিছু নিয়ে একদম রেডি হয়ে বসে আছেন। তো উনি প্রথম রান্নাটা শুরু করবেন আজকে, কারণ এখন নিচে বসতে আমার খুবই অসুবিধা হচ্ছে, সেইভাবে আমি নিচে বসতে পারছি না, সেই জন্য এই যে আমি একটা মোড়ার উপরে বসে আছি। উনি আজকে শুরুটা করে দিই।
আজকে যে চিকেন রান্নাটা হবে না, মানে কি বলবো,
এখন বেশ ভালো চিকেন রান্না করতে শিখে গেছে, আমাকেও এখন কি বলবো হার মানিয়ে দিচ্ছে।
এই না এটা নয়, এটা বললে একটু বাড়াবাড়ি হয়ে যাবে। তবে প্রত্যেকটা রান্নারই আলাদা আলাদা টেস্ট আছে, আর চিকেন কান্তির তো একটা আলাদা রকমই ফ্লেভার। তো পুরো রান্নাটা দেখার পর আপনারা যখন করবেন রান্নাটা তখন বুঝতে পারবেন। আপাতত আমি একটুখানি প্রিপারেশনটা নিয়ে নিই। যেহেতু চিকেনটার সঙ্গে আজকে jeera rice হচ্ছে, প্রথমে জিরা রাইসের ভাতটা করে নেওয়াটা দরকার। তার কারণ হচ্ছে ভাতটা একটুখানি চাড়িয়ে শুকনো হয়ে যাবে, তারপর ভাজলে জিনিসটা ভালো হবে। তো জিরা রাইসের সঙ্গে যদি আপনারা এই চিকেনটা করেন, যে কোনো রাইসই যদি করেন আর কি, তাহলে প্রথমে এটা করে নেওয়াই মনে হয় বেটার। তো জলটা চাপিয়ে দিলাম,
জিরা রাইসের জন্য প্রথমে ভাতটাকে বানিয়ে নেবো, কারণ ভাতটা প্রথমে বানিয়ে নিলে না ভাতের ফ্যানটা ঝরতে একটু টাইম লাগবে, ততক্ষণ এদিকে মাংসটা হয়ে যাবে, তারপর শেষে জিরা রাইসটা বানিয়ে নেবো। তো এই যে জিরা রাইসের জন্য এখানে আমি বিরিয়ানির যে চাল সেই চালই নিয়েছি, সরু চাল। তো আপনারা এর পরিবর্তে আপনাদের পছন্দ মতো যে কোনো চাল নিতে পারেন।
এক চামচ নুন, দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর ওই এক চামচ মতো সাদা তেল। ঢাকা দিয়ে জলটা ফুটতে দিচ্ছি।
এদিকে ভাতের চালটা একটু ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া হয়ে গেছে, বলছি চিকেনটা ধুয়ে নিচ্ছিলে?
একদম চিকেন একদম ওয়াশ করা,
তুমি চাল তুলতে পারবে না? আমি তুলে দেবো।
আমি তুলে দেবো, অসুবিধা নেই।
জলটা মানে ফুটছে দেখো, হ্যাঁ ওই তো বাষ্প বেরোচ্ছে দেখো, ছ্যাঁকা লেগে যাবে।
ফুটছে? হুম হুম,
এটা নাও না খুন্তিটা, উফ
এই তো ঠিক আছে।
অভ্যাস নেই, দেখবে হাতে তাড়াতাড়ি লেগে যাবে। খুন্তিটা নাও,
আমাদের
এই তো জল ফুটছে।
পিকনিকের সময় কোথায় হাতা কোথায় খুন্তি, মানে পারলে হাত ঢুকিয়ে আর কি।
ও ছেলেদের অনেক কিছু হয়, বন্ধুরা মিলে অনেক কিছু হয়। আস্তে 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 হাতে করে দাও, হাতে করে দাও, ওরকম করে দিও না, জল ছিটকাবে।
এই
হ্যাঁ হ্যাঁ এরকম করে দাও। হ্যাঁ
ভাত হোক।
নাও গো, খুলে একবার দেখো, ভাতটা নরম হয়ে যাবে না আগে। বসে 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 শুধু গল্পই করে যাচ্ছে সব।
হ্যাঁ, মনে হচ্ছে হয়েই এসছে,
হয়ে গেছে।
একটু একটু সামান্য শক্ত আছে, একটু শক্ত থাকতে থাকতেই নামিয়ে দিচ্ছি।
আস্তে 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 আস্তে।
ভাত ঝরঝরে হোক ওদিকে। এবার চিকেন কান্তি করার পালা। এখানে কিছু গোটা মশলা নিয়েছি গোটা মৌরি, গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, জয়িত্রী, জায়ফল আর স্টার মশলা। কড়া তো তেতে আগুন। প্রথমে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
কড়াটা এত তাড়াতাড়ি মানে এত তেতে গেছে যে কি বলবো, রাঁধুনি সামলাতে পারছে না, খুব তাড়াতাড়ি তেতে গেছে।
লোহার কড়াই তো।
নাও নাড়ো, তাড়াতাড়ি নাড়ো। মশলাটা একটু গরম থাকতে থাকতে আমি গুঁড়িয়ে নিচ্ছি, নাহলে আবার গুঁড়োনো যাবে না।
আর এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলেতে 2 চামচ ঘি দিচ্ছি। কড়া তো প্রচণ্ড গরম, তেলও তেতে গেছে। পেঁয়াজগুলো দিয়ে দিই।
যেটা শুকনো মশলা ভেজে দিল বর্ণিতার বাবা, তো সেটা আমি শিলেতে গুঁড়োতে বসেছিলাম, কিন্তু সত্যি কথা আপনাদের বলছি চেষ্টা করলাম কিছুক্ষণ, কিন্তু পারলাম না গুঁড়োতে, মানে কষ্ট হচ্ছে, কারণ শিলে বাটনা বাটতে গেলে অনেকটা শক্তি দিয়ে বাটনাটা বাটতে হয়, তাই হয়ে উঠলো না। সেজন্য বর্ণিতার বাবাকে একটুখানি পাঠিয়েছি, ও একটু মিক্সিতে গুঁড়িয়ে আনতে গেছে মশলাটা। তো আমি ততক্ষণ পেঁয়াজটা ভাজছি। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে একটু লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কেন দেখো একদম মিহি করে গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি।
আমি করবো রান্না?
তাড়াতাড়ি দাও। কি কি করলে?
রাঁধুনি চলে এসেছে। আদা রসুন দিয়ে দিয়েছি আর ইয়েটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছো আর আদা রসুনটা ঠিক আছে। এবার ক্যাপ্টেনকে দায়িত্ব ছেড়ে দাও। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার যে ভাজা মশলাটা সেটা দিয়ে দিই। এটা কিন্তু 2-4 মিনিট নাড়ার পর তারপর দেবে। নুন দিয়ে ফেটিয়ে নেওয়া টক দই এবার 1 চামচ নুন দিয়ে দিলাম।
কালারটা কিন্তু দারুণ এসেছে।
এই কড়াটাতে বুঝলে একটু অসুবিধা হচ্ছে, একদম কি বলতো খুন্তি দিলেই সেট করে চলে যাচ্ছে এদিক ওদিক।
কড়াটা পুরো তেল পড়া তো, আর তোমার তো অভ্যাস নেই, আমার কিন্তু অসুবিধা না, আমার আবার এই কড়াটা বেশি রাঁধতে ভালো লাগে।
তোমাদের এখন হয়ে গেছে প্রফেশনাল লোক, আর আমাদের 9 মাসে 6 মাসে। আমার তো সিলভারের কড়াতেই সুবিধে, ওই জন্যে।
লোহার কড়ায় রান্না করে খাওয়া ভালো, জানো, শরীর মন ভালো থাকে।
হ্যাঁ তাও ভালো।
কিন্তু
না এবার ঢাকা দাও। কিন্তু কিন্তু বলো, কিন্তু তো আটকে গেলে হবে না, বলতে হবে।
এবার একটু ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হোক। কিন্তু মানে হচ্ছে রান্না করে খাওয়া ভালো, কিন্তু খুব বেশি যে তেল ঝাল মশলা রান্না, দেখবেন আমাদের রান্নার মাঝখানে মাঝখানে দেখবেন কয়েকদিন একটু তেল মশলা জাতীয় রান্না আছে, তার মাঝখানে মাঝখানে দেখবেন একটু স্বাস্থ্যকর রান্না আছে। তো এইসব যে ডিজাইন, আজকে এটা কালকে এটা এটা, ও বসে বসে রাত্রিবেলা তৈরি করে, তারপরের দিন সকালবেলা রান্না হয়। আমরা বিরক্ত হয়ে যাই, দূর তুমি আবার সেইটা করছো, পুষ্টিকর বলছে। ও সেইভাবে সব ঠিক করে ফেলে। হালকা জালই হোক, জাল কিন্তু খুব বেশি দিলে হবে না, তাহলে নিচের দিকটা লেগে যাবে।
দারুণ কালার এসেছে কিন্তু।
টেস্ট করে দেখবে হয়ে গেলে। আজকে তোতনকে দিয়ে টেস্ট করাবো, ঠিক আছে? ক্যামেরা করতে করতেই ওর মানে জল চলে আসছে। এক দাদা আর কি আমাদের বাড়িতে কিছুদিন আগে এসেছিলেন, তো ওনার একটা কথা আমার খুব আর কি মানে গেঁথে গেছে মাথায়, যেটা আমিও ফিল করি যখন ক্যামেরা ট্যামেরা করি। যে রান্না করছে, যে খাচ্ছে, এগুলো তো ধরুন তাদের তো একটা ব্যাপার আছেই। সবচেয়ে বেশি কষ্টকর কাজ হচ্ছে এই যে রান্নার ভিডিও যে শ্যুট করছে, এখন আমার শালাবাবু শ্যুট করছে, মানে ওইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর কষ্টের কাজ। ক্যামেরার পিছন থেকে এইরকম রান্না হবে কন্টিনিউ, ধরুন সেটা ছবিটা তোলা, মাথাটা খারাপ হয়ে যায়। আজকে তোতন টেস্ট করবে, ঠিক আছে? এরকমভাবেই না ঢাকা দিয়ে দিয়ে ধীরে ধীরে সেদ্ধ করব। 2-4 মিনিট করে ঢাকা দেবো, তারপর একটু নেড়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। চিকেন তো বেশি টাইম লাগবে না, ও মোটামুটি 20-25 মিনিটের মধ্যেই এর কাজ হয়ে যাবে। মাটন হলে একটু দেরি হতো। এবার এক গ্লাস জল দিয়ে দিই।
বলো যে চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে,
আচ্ছা,
তাহলে বুঝবে কি করে বন্ধুরা যে কষানো হলো কি হলো না, জল ঢেলে দিল দাদা।
চিকেনটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। উপস্থাপনাটাও একটা ব্যাপার,
আর চিকেনটা কষাতে কষাতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
এতটা ঝোল থাকবে না, আস্তে আস্তে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ঝোলটাও মরে যাবে। চিকেন একদম রেডি। নামিয়ে নেওয়ার আগে এই যে 1 চামচ মতো কসুরি মেথি, ছড়িয়ে দিলাম।
চিকেন তো হয়ে গেল, এবার জিরা রাইসটা বানিয়ে নেওয়ার পালা। তো কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। jeera rice মানেই হচ্ছে গোটা জিরে। এখানে কিন্তু জিরের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। অল্প করে দাও প্রথম, আস্তে করে দাও। দিতে থাকো, দিতে থাকো, আস্তে করে ঢালো।
ভাতটা দেখুন একদম ঝরঝরে আছে।
দাঁড়াও, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি,
একদম
পাশে দিচ্ছি। খেয়ে দেখ তো যাও চিকেনটা কেমন করেছে।
তোর মতো পারবে না।
খা তারপর বলবি, প্রথমে নিন্দা করতে নেই। হতেও তো পারে যে আমার থেকে ভালো করেছে। দু চারবার খাবি তবে তো বুঝতে পারবি। এবার বল, দুবার খাওয়া হয়ে গেছে তো।
তোর পাশে থেকে থেকে কাজ হয়েছে, একদম পুরো ফাটিয়ে দিয়েছে।
তবে তা বলছিলিস
না ভাবছিলাম যে তোর মতো হবে কি না, কিন্তু ঠিকই আছে।
নে এবার খা মন দিয়ে। আমি নিয়ে বসে আছি, নে। একবারে দিয়ে দিলে হবে না, আমি সবাইকে খেতে দিই না তো, অল্প অল্প করে দিই, খাওয়া হলে আবার দিই। এই একবারে পাতা হুড়ুর হুড়ুর করে ঢেলে দিই না।
ভাত দি কিরে, ভাত দি।
হুম হুম, এখন দেখ।